সবজি বাজারে হানা দিলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। বহরমপুর ইন্দ্রপ্রস্থ বাজার, খাগড়া বাজার, মধুপুর বাজার সহ একাধিক বাজারে হানা দিলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। ছিলেন বহরমপুরের সদর মহকুমার শাসক। সবজির দাম যাতে না বাড়ে তার জন্য কড়া বার্তা দেন আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সবজির দাম নিয়ন্ত্রণের জন্য বাজার পরিদর্শনে টাস্ক ফোর্সের আধিকারিকেরা। বহরমপুর ইন্দ্রপ্রস্থ বাজার, খাগড়া বাজার, মধুপুর বাজার সহ একাধিক বাজারে হানা দিলেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। ছিলেন বহরমপুর সদর মহকুমা শাসক। আলু, পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রতিটি সবজির দাম কত কি রয়েছে সরজমিনে খতিয়ে দেখেন আধিকারিকরা। সবজির দাম যাতে না বাড়ে তার জন্য কড়া বার্তা দেন তারা।
ঘুরে যারা আছেন বিক্রি করছেন খুচরো, তাদের সাথে কথাবার্তা বলছি যে দাম কোথাও বেশি থাকলে তাদের সাথে কথা বলছি, প্লাস তাদের যে ওয়েট মেশিনসগুলো আছে সেগুলো রিনিউ করা আছে কিনা সেগুলো নিয়েও আমরা দেখছি। এখানে আমাদের আধিকারিকরা আছেন। আর বাকি খুচরো যেগুলো বিক্রি করছে ঠিকঠাক আছে কিনা দাম, সবজি, আলু, পেঁয়াজ, এগুলো দেখার চেষ্টা করছি। কিছু কিছু দোকান বেশি নিচ্ছে, আমরা তাদেরকে সতর্ক করছি, তাদের সবকিছু আমরা নথিভুক্ত করছি এবং পরবর্তীতে এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকবে। আমরা আবার আসবো, তো তখন এসে আবার আমরা দেখবো যে ঠিকঠাক আছে।
খুচরো বিক্রেতাদের দাবি, পাইকারি বাজার থেকে তাদেরকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে, সেই কারণে সবজির দাম বেশি হচ্ছে।
অফিসাররা জিজ্ঞেস করলো যে আমি পেঁয়াজ কি দাম বেচছি, পেঁয়াজ আমি 45 টাকা বেচছি, খুচরো আমাদের 35 টাকা কিনা 45 টাকা বেচছি। আলু চন্দ্রমুখী বেচছি 40 টাকা, আর চাপাডাঙ্গা বেচছি 35 টাকা। পেঁয়াজের দাম বেশি, বাজার বেশি হলে কি করবো আমরা? আবার ভালো মাল খদ্দেরে নিয়ে নিবে, আর খারাপ মাল গেলে পড়ে থাকবে, কে নিবে গোলা? না না, অফিসাররা চলে যাওয়ার পরে আমরা একই দামে বেচি, একই দামে বেচি। অফিসাররা গেলেও যা, না থাকলেও তাই, একই দামে বেচি। 35 টাকা বেচি 35 টাকা, চন্দ্রমুখী 40 টাকা বেচি 40 টাকা। পাইকারি বাজার থেকে কিনছি আমি, নতুন বাজার পাইকারি বাজার থেকে কিনছি মাল, সেখান থেকে দাম বেশি নিচ্ছে আমাদের কাছে। তো আপনাদের দেখিয়ে দিলাম, স্লিপ দেখিয়ে দিলাম কি দাম কিনছি কি দাম বেচছি।
সাধারণ ক্রেতারা জানান, নিত্য প্রয়োজনীয় সবজির দাম যেভাবে বাড়ছে তাতে সবজি কেনা তাদের পক্ষে কার্যত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
বাজার হচ্ছে যে আমরা রোজই মনে করছি যে বোধহয় দাম আজ একটু কম পাবো কম পাবো, কিন্তু কমছে না, ওই একই পাচ্ছি, একটু হয়তো কম বা আর একটু হয়তো বেশি, এইভাবে রোজই বাজার করতে হচ্ছে। কম পাবো আশা করছি, কিন্তু পাচ্ছি না। ব্যবস্থাটা ঠিক মতো হচ্ছে না নাকি কোথায় গোলমাল জানছে না। তবে যাদেরকে জিজ্ঞেস করছি তারা বলছে যে আমরা না পেলে কোথা থেকে দেব। এই খুচরো যারা বিক্রি করছে তাদের তাই বক্তব্য। নিয়ন্ত্রণে আসবে তো বটে, চেষ্টা করলে আসবে না কেন? নিয়ন্ত্রণে আসবে, কিছু তো কমবেই। হ্যাঁ, কিছু কিছু তো সবজির দাম ইচ্ছে করে বাড়াচ্ছে, এটা ঘটনা।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।